উৎপাদনকারী, পাইকারি, খুচরা তিন শ্রেণীর ব্যবসায়ীদের যোগ সাজসে চাউলের মূল্য বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আপনি আপনার কমিটি থেকে কি পদক্ষেপ নিয়েছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই মার্কেটের মার্কেটের সেক্রেটারি। আমি এখানে
কমিটি কি আগেরটা আছে না নতুন কমিটি?
নতুন কমিটি, পুরান কমিটি।
পুরাতন কমিটি আছে।
জি, হাজি সেলিম।
সভাপতি সাহেবকে, উনি কি আছে এখন?
না, জেলে।
উনি নাই। আর সেক্রেটারি সাহেবকে?
আমি।
আপনি আছেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমাদের পত্রিকাতেও নিউজ হচ্ছে, বাজারের পর্যবেক্ষণও যেটা দেখতে পাচ্ছি আমরা, এখন তো আমনের ভরা মৌসুম, তারপরও উৎপাদনকারী, পাইকারি, খুচরা তিন শ্রেণীর ব্যবসায়ীদের যোগ সাজসে চাউলের মূল্য বৃদ্ধি পেয়ে যাচ্ছে, যেটা অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য।
জি
সরকার একটা আইন করে দিয়েছিল যেটা মিলগেট থেকে চাউলের বস্তায় মিলগেট মূল্য থাকবে, পাইকারি ব্যবসায়ীরা এটা নিশ্চিত হয়ে সেখান থেকে ক্রয় করবেন, আপনাদের মাধ্যম থেকে খুচরা পর্যায়ে যাবে, খুচরা থেকে ভোক্তা পর্যায়ে যাবে। এই যে সাপ্লাই চেন, আপনারা পাইকারি ব্যবসায়ী তো মাঝখানের জায়গাটায় ভূমিকা পালন করেন, তাহলে এই জায়গায় আপনি আপনার কমিটি থেকে কি পদক্ষেপ নিয়েছেন?
জি স্যার। স্যার এটা আপনার যেটা বললেন, আমরা তো মার্কেট থেকে চালটা নিয়ে আসি।
হুম
আমাদের এখানে দুটো আপনার, একটা হলো মিল, আপনার বড় বড় অটো রাইস মিল, এরা কন্ট্রোলিং করে, আর কর্পোরেট অফিসার তারা আপনার কর্পোরেট করে।
হুম হুম
তাদের যে হিসাবে বস্তাগুলো মাল বিক্রি করে, আমরা সেটাই আপনার কিনা আইনে আমরা বিক্রি করতে পারতেছি। আর এইটা আপনার যেটা আমরা, এটা আমাদের ব্যাপারে পত্রিকা আমরা পারছি, ওইখান থেকে কন্ট্রোল না করলে আমরা তো স্যার এটা কন্ট্রোল করতে পারতেছি না।
আপনাদের বাজারে আপনারা মুখ্য ভূমিকা রাখেন, এই এই যৌক্তিক পর্যায়ে রাখার জন্য তো আস্তে কথা বলেন, এটা তো ভূমিকা আপনাদেরই রাখতে হবে, ঠিক না?
এটা আমরা তো একা বাবুবাজার, শুধু বাবুবাজার তো স্যার সম্ভব হবে না তো, না আমরা পারবো না স্যার, এটা এক লাখ করে করা যাবে না।
না পারলে সেই সুনির্দিষ্ট তথ্য সহকারে লিখিত কমপ্লেন দাখিল করেন, ভোক্তা দপ্তরে করবেন, সংশ্লিষ্ট খাদ্য দপ্তরে করবেন।
কার কাছে করবো স্যার? হ্যাঁ আমরা করতে না, করেন না আমরা স্যার এটা করি না, যেহেতু আমাদের না না মুনাফা না স্যার, আপনারা আপনি জানেন না যেটা স্যার, এটা আমরা হ্যাঁ এখানে আগে আসলে আড়াইশো, এখন হচ্ছে আশিটা, কমে যেতে স্যার।
করেছেন আপনি এর আগে? এতদিন কেন করলেন না? আপনারও মুনাফা হচ্ছে। এখানে কতগুলো প্রতিষ্ঠান? এখানে কতগুলো প্রতিষ্ঠান? আশিটা। আশিটাই পাইকারি।
জি
মোট কতজন ব্যবসায়ী আছে?
আশি জন
এবং আমি আমার কাছে যেটা প্রতীয়মান হচ্ছে, প্রত্যেকটা দোকানেই একই প্রবলেম, কোনো দোকানেই মিলগেটে মূল্য নিশ্চিত করে চাউল আনতেছে না।
না, এটা সারা বাংলাদেশে, শুধু আপনার এখানে সারা বাংলাদেশে সেটা বলেন স্যার, আমরা বলেন সারা বাংলাদেশে একই অবস্থা স্যার।
আপনার বাবু বাজারের দায়িত্ব আপনি নেবেন।
আমরা সাধারণ দোকানদার ব্যবসায়ী, আমরা এখানে আইসা চাল বিক্রি করি, শহরের মানুষের খাওয়া দাওয়া করে।
হুম
আমাদের আমরা নির্ভর করি স্যার মোকাম থেকে।
হুম
আমরা যতটুকু জানি এই বড় মৌসুমে ধানের উৎপাদন কম হয়েছে স্যার। ধানের উৎপাদন কম হওয়াতে চালের বাজারটা আপনার বাড়তি, যেটা আমাদের কাছে প্রতিমান হয় যে চালের বাজারটা অস্বাভাবিক এবং বেশি।
হুম
সেটা মিনিকেট যে চালটা, শুধু মিনিকেট চালটি স্যার আপনার দামটা অতিরিক্ত বাড়ছে।
এবং মোটা চাল চালটা আপনার যে আপনার যেটা পায়জামা মুদ্রা থেকে এইটা আপনার খুব কম বাড়ছে স্যার। আর ধানের উৎপাদন যেটা আপনার কানে হিসেবে করা ছিল সে, আর আমাদের যে বাজারে পরিকৃত স্যার, এখন বড় বড় অটো রাইস মিলে আপনার মার্কেটে যায় বাজার সিস্টেম যেটা, এবং বড় বড় কর্পোরেটর তারাও আপনার মার্কেটিংয়ের জন্য আপনার ধান কিনতে যায়। যখনই আপনি কম্পিটিশন ধানটা কিনে তখন ধানের বাজারটা অতিরিক্ত হয়ে যাওয়াতে তখন আপনার তার রেশনিয়াকে চিন্তা করে দেখেন মার্কেটটা তাদের কাছে কন্ট্রোল।
হুম আপনারা শুধু একটা জায়গায় ফোকাস করবেন, অবশ্যই অবশ্যই বলবেন, একটু একটু ঠান্ডা, একটু বলবেন, একটু থামেন, বলবেন।
স্যার আমি বুঝাই বলি স্যার, আমরা স্যার বলি স্যার, আমি আমরা আপনার আপনার অফিসার স্যার, আপনাকে আমি যদি না বুঝাই বলি আপনার
আপনাদের যেটা বেসিক দায়িত্ব ছিল, এই চাউলের বস্তায় যদি মিলগেট মূল্যটা থাকতো, এটা আপনাদেরকে ব্যবহার করলো মিল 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 মালিক সমিতি আপনাদেরকে ব্যবহার করলো। আবার খুচরা ব্যবসায়ী যখন কিনে নিয়ে যায় বিক্রি করছে, ওনারা কিন্তু আরেকটু মূল্যটা বাড়িয়ে দিচ্ছে। তো আপনার তো এই যে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ এবং ফরওয়ার্ড লিঙ্কেজ, মাঝখানের জায়গাটা পজিশনটা আপনারা হোল্ড করে আছেন যারা পাইকারি ব্যবসায়ী। অন্তত এই বাবুবাজারে যারা আছেন, আজকে আশিটা দোকান এখানে আছে, আমি আর অন্য কোনো দোকান দেখবো না। আপনার মাধ্যমে বাকি উনআশিটা দোকানের নির্দেশনা দিয়ে গেলাম, একটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে গেলাম। ভবিষ্যতে যেন আপনারা এটা নিশ্চিত করেন, যদি কোথাও সময় নিশ্চিত করতে আপনার কোনো কিছুর অ্যানামলিস বা প্রতিকূল বাধার সৃষ্টি হয়, সুনির্দিষ্টভাবে লিখিত আকারে সেটা আমাদের দপ্তরে আপনি অভিযোগ দাখিল করবেন, আপনাদেরকে নিয়ে আমরা বসবো।
স্যার ধন্যবাদ। আমি আর একটু বলেছি স্যার, আমার এই আমার এক এটা আমি অনেক পুরানো স্যার এখানে, দেন আমি হয়তো এই কথা বলতে পারি আপনার সামনে, আমি আপনার সাথে বললাম, কিন্তু স্যার আপনারা যদি যে জিনিসটা আমাদের চেয়ে দিচ্ছেন এইটা আপনাদের মিল মালিকদের আপনার করলে আমাদের জিনিসটা আরো ভালো হয় স্যার।
বলেন। আপনি অবগত আছেন মিল মালিকের শুধু জরিমানা না, জেলও দেওয়া হচ্ছে।
কারণ স্যার তারা যদি না, আমি স্যার আমি বলি স্যার, আমি হয়তো নিয়ে আসলাম না বা আমি হয়তো আনলাম না, আমি হয়তো কাজ করলাম না, কিন্তু সারা বাংলাদেশ তো স্যার আমার কথা মিল মালিক বা চলবে না, বলবে তোমাদের চলবে না তো স্যার।
বলুন, নাম কি আপনার? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন।
সাধারণ সম্পাদক হিসেবে আছেন।
জি স্যার, সবারই ডাকান স্যার, আমাদের সবাই ডাকান, আমরা তো স্যার
আমরা না এই ধরনের অজুহাত শুনতে শুনতে অনেক অভ্যস্ত হয়ে গেছি।
বুঝলাম না স্যার, আমরা সত্য কথা বলি আমাদের স্যার।
আপনার কমিটি থেকে আপনার বিগত মাসে চাউল নিয়ে কি মিটিং করেছেন এবং কি সিদ্ধান্ত নিয়েছেন সেই রেজুলেশনও নিয়ে আসবেন।
আপনার
ফোন ফোন নাম্বারটা বলেন।
এখন আমি যদি স্যার বলি আমাদের মার্কেটে সবচেয়ে দুই টাকা তিন টাকা করে রেট চাল কম আছে স্যার, সারা বাংলাদেশের তুলনায় স্যার।
বাবু বাজার। এখন আমনের ভরা মৌসুম, পাশাপাশি আমদানি করা হয়েছে এক লক্ষ এক লক্ষ
আপনি জানেন না স্যার, আপনি বলতে পারেন, আমি তথ্যটা সঠিক দিব না, আপনি দেখবেন যাচাই করে তারপরে আপনি আমাদের বলবেন যে আপনার রিপোর্টার হলে আপনি আমার বলবেন এই যে কিনা এই মিনিকেট যে চালটার শব্দটা আছে এটা মার্কেটে কোনো দাম চালই নেই
কি তথ্য না নেই, আপনারাই তো বললেন।
আপনার নাই, এটা আপনার জন্য অন্য অন্য চালটা যেটা আছে রিজনেবল আপনার।
বাবু বাজার বাদামতলি চাউল মালিক সমিতি।
আমরা কিন্তু আপনার স্যার চেষ্টা করি, আমরা কিন্তু একই মানে।
আপনারা যে যে সেক্টরের সঙ্গে আপনাদের ব্যবসাগুলো আছে, কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, আপনারা সেখানে আজকের পরে একটা বার্তা পাঠিয়ে দিবেন যে মিলগেট মূল্য না থাকলে ঢাকাতে এখানে অভিযান হয়।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, হুম আছে তো স্যার, সব আছে স্যার।
আপনাদের
অভিযান হয় এবং আমরা এগুলো ফেস করি, আপনারা বলবেন আমরা এগুলো ফেস করি, আপনারা এর পরবর্তীতে মিলগেট মূল্য বসিয়ে নিশ্চিত করে আমাদেরকে দিবেন, যদি না পারেন সেটা আমাদেরকে লিখিতভাবে জানাবেন।
এই তোমার কাছে মেমো নাই যে মাল আনছো?
চাউলের বস্তায় মিলগেট মূল্য থাকতে হবে।
হ্যাঁ স্যার, এটা লিখে দেন।
হুম, এটাই তো বলতেছি, আপনারা এখান থেকে একটা বার্তা দিবেন তাদেরকে, একটা মিটিং করবেন, করে মিল যে সমস্ত মিলের সঙ্গে আপনাদের ট্রানজাকশনগুলো হয় ব্যবসাগুলো, তাদেরকে আপনারা মেসেজ দিবেন যে এর পরবর্তীতে চাউলের বস্তায় যে মিলগেটের মূল্য দেওয়ার পরিপত্র আছে সেই মোতাবেক মিলগেট মূল্য দিবেন, অন্যথায় আমরা এখানে ব্যবসা করতে গেলে আমাদের বিভিন্ন সময় সরকারি এজেন্সি এসে অভিযান মোবাইল কোর্ট করে, সেক্ষেত্রে এগুলো আমরা ফেস করি এবং এই দায়ভার তখন আপনি ওনাদেরকে চাপাবেন যে আপনাদের জন্য আমাদের এগুলো ফেস করতে হয়। তারপর আপনারা যখন চিঠিটা দিবেন ওটা ডকুমেন্টসে থাকলো, ওই চিঠির একটা কপি সংশ্লিষ্ট দপ্তরে দিবেন।
আমি স্যার এখন আপনি সেটা সবাই ঘরে ঘরে পৌঁছে দিব। আমার আমি ঘর টু ঘর আপনার দিয়ে দিব।
হ্যাঁ, এটা আপনি সবাইকে নিয়ে বসেন, সবাইকে নিয়ে বসে এটা ফটোকপি করে সবাইকে দিয়ে দিবেন, ঠিক আছে?
জি
আগামীতে যেন আমরা চাচ্ছি চাউলের মূল্যটা যৌক্তিক এবং গ্রহণযোগ্য পর্যায়ে রাখতে হবে এবং এটা রাখার জন্য যা যা করার হাইকমান্ড থেকে নির্দেশনা আছে।
একটা একটা চাইলের দাম বাড়ছে স্যার।
এগুলো তো আপনারা সব ব্যবসায়ী বলে সব বাজারে, কিন্তু কেউ প্রমাণ সহ লিখিত দিতে চায় না।
না বাস্তব বলি এটা কুর্তি লিখিত দিব।
লিখিত দিলে নাকি ওনার ব্যবসায়ী হুমকি আছে।
যদি আপনার আপনি না হুমকি না, আমরা আমরা বলবেন আপনার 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 মিটিং টাকান, আপনি কর্পোরেটর মিটিং টাকান, মিলের টাকান, আমি যদি বলতে না বলতে আপনি টাকান ডাকান ডাকান আপনার ডাকান স্যার, আপনার টাকা না, আপনার যদি আপনার সামনে বলতে
হুম, আপনাদের একটা সংগঠন, ব্যবসায়িক সংগঠন লাইসেন্স নিয়েছেন বাণিজ্য মন্ত্রণালয় থেকে, সেই লাইসেন্স যে শর্তগুলো আছে সেই মোতাবেক সংগঠনগুলো চালাবেন এবং যেখানে কোনো বাধার সম্মুখীন হবেন সেগুলো সময়ে সময় সরকারকে অবহিত করবেন।
আমরা কিন্তু স্যার আমরা একমাত্র ব্যক্তি,
তাহলে চাউলের দাম তো বাড়লো, আপনি এগুলো তথ্য দিয়েছেন?
আমাদের স্যার করণীয় করণীয় স্যার করতে পারি না।
আমাদের কেন আশা লাগলো বলেন?
আমাদের তো এটা কি স্যার আপনি শুধু বাবুবাজারই স্যার, এটা কি স্যার শুধু বাবুবাজার বলছেন?
যখনই চাউলের দাম বাড়বে তখন তো আপনি সরকারকে সহযোগিতা করবেন। আজকে আমাদের ঢাকাতে চাউলের যতগুলো আড়ত আছে সব জায়গায় অভিযান চলতেছে, তার অংশ হিসেবে বাবুবাজার আসে।
বাবুবাজার দিলে তো ঢাকা দিলে হবে না, আপনি মিল মালিকের ডাকান, আপনি সবাই কেন বাজার ভালো করে নেন?
সেটা আমাদের আরো বড় স্যারেরা আছেন, তারা সিদ্ধান্ত নেবেন।
হ্যাঁ
আমাদের যে দায়িত্ব এখানে এসেছি এই বিষয়ে আপনি সহযোগিতা করবেন। মিল মালিককে ডাকতে হবে না কাকে ডাকতে হবে এই বিষয়ে সরকার কনসার্ন আছে।
এটা একশো আমি আর আরেকটা জিনিস স্যার আমি বলি আপনার, আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে একটা নিদর্শন আছে, আমরা যেভাবে পারচেস করি ওই পারচেজ এর কাছে ডকুমেন্ট আপনার থাকবে, এই সাইনবোর্ডে লেখা থাকবে।
হুম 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 আমি কিন্তু পাশের একটা দোকান দেখেছি, আমি আমাকে দেখার পরে উনি মূল্য তালিকা হালনাগাদ করতেছিল।
হ্যাঁ এখন না ও যদি রেখে দেয় এটা আপনার তো পানিশমেন্ট পাবে আপনি, কিন্তু আমাদের নিদর্শনটা আছে, তুমি মেমো ঠিক রাখবা, আবার বলি তোমার সামনে বলি মেমো ঠিক রাখবা, মেমো এই এইটা আর রসিদ, আমরা তিনটা জিনিস।
হুম, মেমো ঠিক রাখবেন, মজুদের যে লাইসেন্স মজুদের যে লাইসেন্স এটা সবসময় হালনাগাদ করবেন। যদি আপনার হালনাগাদ করতে দেরি হয় সেক্ষেত্রে আপনি আবেদনের কপিটাও দেখাতে পারবেন যে আমি হালনাগাদ করার জন্য আবেদন দিয়েছি, ঠিক আছে? চাউলটা তো আমাদের দেশের জনসাধারণের তো বেসিক খাবার, তাই না?
আর স্যার ইন্ডিয়াতে যেভাবে চাইলে আস বেশি খাবার
এখানে যখন ব্যবসায়ী কিছু দুষ্টু ব্যবসায়ী হাত দিবে তখন তো খারাপ লাগবে না?
খারাপ লাগে তো, এই যে আপনারা আসছেন আমাদের খারাপ লাগবে, এটা খারাপ লাগে, খারাপ লাগে।
এটা তো এটা তো একটা খারাপ লাগারই বিষয় এবং এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না এই সময় চাউলের মূল্য বৃদ্ধি।
ওই স্যার যে শুধু
যদি আজকে মিলগেট থেকে মিলগেট মূল্য দেওয়া হতো এবং এটা আপনারা বাস্তবায়ন করতেন তাহলে খুচরা ব্যবসায়ীরা এটা করতো না।
মেল গেটে দেয় স্যার, এক কর্পোরেটটা একটু খাম খেলে,
আজকে এনার এখানে কতগুলো বস্তা আছে দেখেন আপনার,
এখানে দেড় দুই হাজার আছে,
এখানে ছোট ছোট বড় সহকারে চাইল আছে হইলো না, আঠারোশো।
পনেরোশো বছর কম না,
আঠারোশো বস্তা আছে, একটা বস্তা উনি দেখাতে পারবে না মিলগেট মূল্য দেওয়া আছে।
হ্যাঁ, আনুমানিক আমি না দেখে বলছি। না নাই, এটা নাই স্যার, এটা দেয় না স্যার, দেয় না স্যার, ওরা দেয় না, ওদের কেন দেয় না স্যার?
তাহলে এটা আপনারা কেন বাস্তবায়ন করেন না? যদি না দেয় আপনি ওই বলেন কোম্পানির নাম বলেন, আপনি বলেন একটা।
আমি স্যার বলি স্যার, আমি বলি স্যার, আপনি আমার স্যার বলি স্যার, আমি বলি এটা আমি বাস্তব কথা বলি, কিন্তু আজকে যে রেটটা থাকে কালকে রেট থাকে না, পরশু দিনের রেট থাকে না।
এই জন্যই তো মিলগেট মূল্যটা নির্ধারণ করা হয়েছে, যেন আপনারা এই কারচুপিগুলো করতে না পারেন।
কোনো চেল নেই স্যার, কোনো চেল রেট নেই, কেউ স্যার দেয় না, আর কেউ না, এটা তো
কোনো কোনো মিল মালিক বা কোনো ব্যবসায়ী যেন কারচুপি করতে না পারে, সেই জন্যই এই মিলগেট মূল্যটা নির্ধারণ করা ছিল।
কেউ দেয় না স্যার, দেয় না স্যার, এটা তো আমি কিন্তু ওই মেমোর মধ্যে দেয়, কিন্তু স্যার ইয়ে দেয় না, কিন্তু কিন্তু বস্তার মধ্যে লেখে না, এমআরপি স্যার লেখে না। চেষ্টা করি
আপনারা আপনাদের মার্কেটটা সঠিক করে আপনারা একটা কৃতিত্ব নেন। ঢাকা মহানগরের ভিতর অন্তত বাবুবাজারটা আপনি সংশোধন করলেন সাধারণ সম্পাদক হিসেবে।
আমি স্যার, আপনার চেষ্টা
আপনি চেষ্টা করেন শতভাগ না পারেন, এটা তো দীর্ঘদিনের জঞ্জাল, আপনি একবারে পারবেন না, আপনার পক্ষে কিন্তু সম্ভব না একবারে। আপনি আমাকে ফোরটি পার্সেন্ট করে দেখান, তারপরে সপ্তাহে একটু বাড়ান।
স্যার, এটা তো আপনার পুরো মেইল মালিকরা দিবে, তাই না
মিল মালিকে আমরা যখন অভিযানে গেছি, বলি শোনেন, মিল মালিকে যখন আমরা কথা শুনেন, মিল মালিকে যখন আমাদের টিমগুলো অভিযানে যায়, সেখানে জরিমানা হয়, পাশাপাশি জেল হয়, তখন তাদের যে বক্তব্য, ওনাদের কাছ থেকে যারা ক্রয় করেন তারা নিরুৎসাহিত করেন, মিলগেট মূল্য থাকলে নাকি তাদের প্রফিট কম হয়, তখন কিন্তু ওনারা আপনাদের দোষ চাপায়।
স্যার? এটা মেইল মালিকরা দিবে না স্যার, আমরা তো প্রোডাকশন করি স্যার। হ্যাঁ ধন্যবাদ।
এজন্য দুই গ্রুপকে একসঙ্গে করতে হবে, একসঙ্গে করলে আমি মনে করি একটা সমাধান আসবে। এবং আপনাদের শুধু পাইকারি সেক্টর থেকে আপনাদের সহযোগিতা করতে হবে।
এখন আপনার ডাক দিলে আমরা
এবং আজকে যে চিঠিটা দিয়ে গেলাম, এটা ফটোকপি করে আপনি সব দোকানকে দিয়ে দিবেন।
জি স্যার, দিয়ে দেবেন।
প্রত্যেকদিন দোকানে মূল্য তালিকা হালনাগাদ রাখবে, ক্যাশ মেমো সঠিক রাখবে, চাউল মজুদের লাইসেন্স হালনাগাদকৃত লাইসেন্স সংরক্ষণ করবে এবং মিলগেট মূল্য নিশ্চিত হয়ে চাউল নিয়ে আসবে।
জি জি স্যার।
ঠিক আছে?